শাকসবজি যত খাবেন শরীরে তত বল পাবেন। শাকসবজি যত খাবেন শরীরে তত বল পাবেন।
স্বাস্থ্য ঠিক রাখতে শরীরের প্রয়োজন পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়া এবং সবার জানার প্রয়োজন আছে কোন খাবারে কি ভিটামিন আছে ও অন্যান্য পুষ্টির উপস্থিতি। এই সব সচেতন করার বার্তা নিয়েই সব জায়গায় পালন করা হচ্ছে জাতীয় পুষ্টি সপ্তাহ। সেই উদযাপন এদিন চোখে পড়ল পূর্বস্থলীর কালীখাতলা এলাকায়। এদিন এখানকার পঞ্চায়েতের সহযোগিতায় এবং ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্টের উদ্যোগে আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের, যেখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। উপস্থিত বক্তারা আলোচনা করেন পুষ্টিকর খাবারের গুণমান সম্পর্কে। আমাদের চারপাশে দেখা নানান শাকসবজি ও ফলের মধ্যে যে শরীর সুস্থ সবল রাখতে নানান উপাদান আছে তা বিস্তারিতভাবে বলা হয় এই অনুষ্ঠানে। আশাকর্মী, স্বাস্থ্যকর্মী ও সমাজসেবকরা বিভিন্ন রকমের পুষ্টি বিষয়ক পোস্টার নিয়ে একটি সচেতনমূলক র্যালিরও আয়োজন করেন। সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন ও প্রয়োগের লক্ষ্য নিয়ে স্কুল পড়ুয়াদের নিয়ে এদিন হয়ে গেল এই সচেতনতা শিবির। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে সিঙ্গুর থানার ব্যবস্থাপনায় বড়া মধুসূদন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এই সচেতনতামূলক অনুষ্ঠান উপলব্ধি। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে পড়ুয়াদের মধ্যে সাইবার সচেতনতা ও সামাজিক ব্যাধি বিষয় সচেতন করাই মূল লক্ষ্য বলে জানালেন উপস্থিত বক্তারা। এই অনুষ্ঠানে পড়ুয়াদের পাশাপাশি উপস্থিত ছিলেন গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Krishanu Roy, DSP Agnishwar Chowdhury সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। সামাজিক অপরাধ থেকে দূরে থাকা যায় সেসব বিষয় নাটকের মাধ্যমে করে দেখানো হয়। আগামী দিন এই ধরনের শিবিরগুলি জেলার সমস্ত থানাতেই আয়োজন করা হবে বলে জানান উদ্যোক্তারা। জাতীয় স্তরে আবারও মিনাখাঁর নাম ফুটে উঠল ইচ্ছে পূরণ ডান্স একাডেমির তত্ত্বাবধানে। এখানকার কয়েকজন ক্ষুদে নৃত্যশিল্পীদের সমন্বয়ে গঠিত এই সংস্থা ইতিমধ্যেই হয়েছে জেলা চ্যাম্পিয়ন এবং এখানে রূপোর পদক জেতার জন্য পশ্চিমবঙ্গের প্রতিনিধি হয়ে উত্তরপ্রদেশের অযোধ্যাতে অনুষ্ঠিত National Dance Performance Art of India চ্যাম্পিয়নশিপে অন্যান্য রাজ্যকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করে। এই সাফল্য উদযাপন করতে এদিন তারা রাস্তায় নামে। মিনাখাঁর বামনপুকুর থেকে থানা পর্যন্ত ব্যান্ড বাজিয়ে, বাজি ফাটিয়ে, আবির মেখে এই সাফল্য উদযাপন করা হয়। এরপর কিছুদিন বাদেই শ্রীলঙ্কার মাটিতে বসবে ইন্টারন্যাশনাল কম্পিটিশন। সেখানেই যোগদান করে দেশের নাম উজ্জ্বল করার কথা বলেন একাডেমির কর্ণধার কৃষ্ণ দাস। অভিনন্দন রইল সকলের।
শহরের আনাচে কানাচের নানান সাংস্কৃতিক খবর তুলে ধরেন মোবাইল রিপোর্টাররা। বড় খবরের পাশাপাশি এ ধরনের খবর দেখতে আগ্রহী হন দর্শকরাও। সেরকমই একটি অনুষ্ঠান হয়ে গেল জীবনানন্দ সভাঘরে, যা আয়োজন করেছিল দক্ষিণ হাওড়া মুক্তধারা নামের সংস্থাটি। এদিন শিক্ষক দিবসকে কেন্দ্র করে 15 জন কৃতি শিক্ষকদের হাতে আলোর পথযাত্রী সম্মান প্রদান করা হয়। ছিলেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষকও। সমাজের প্রতি শিক্ষকদের অবদান ও ছাত্র শিক্ষকদের ঘনিষ্ঠ সম্পর্কের কথাও তুলে ধরেন বক্তারা। সমাজ গঠনের মূল কারিগরদের এইভাবেই সম্মান জানান সংস্থাটি। প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন উৎসাহী শ্রোতারাও।